আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে লালপুর থেকে রিপন ভাই আমাদের কাছে তিন মাথার 28 ভার্সন মিনি অটো রাইস মিল বা ম্যাজিক ম্যাশিন নিতে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি জি। আপনি আমাদের ঠিকানা কোথায় থেকে পাইলেন ভাই?
আমি পাইছি ফেসবুক থেকে।
ফেসবুক থেকে। ফেসবুকে আমাদের ভিডিও দেখে ভালো লাগছে, তারপরে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করছেন। যোগাযোগ করার পরে কি প্রসেসিংয়ে আসলেন আমাদের কাছে একটু বলেন তো ভিউয়ার্সকে।
যোগাযোগ করে আপনার ফোন দিলাম, ফোন দিয়ে আমাকে ঠিকানা দিল যে হরিশপুর বাস টার্মিনাল গাছ।
জি।
তো আমি আসলাম এখানে।
আচ্ছা, ফোনে আপনাকে যা যা বলছে এখানে আসি কি মিল পাইছেন আপনি?
হ্যাঁ, মিল পাইছি, যেটা দেখছি সেটাই পাইছি।
যেটা দেখছেন সেটাই পাইছেন।
জি পাইছি।
ও আচ্ছা আচ্ছা, কোনো ইয়া হয় নাই। আবার এই যে আপনি তিন মাথার 28 ভার্সন নিলেন আমাদের কাছ থেকে, আপনাকে কি চালায় দেখাই দিছে না সেট আপ করে দেখাই দিছে না কি করছে একটু ভিউয়ার্সকে বলেন।
চালায় দেখাচ্ছি আমাকে, চালায় দেখছি যে ধান এক সাইড দিয়ে দিয়েছে, গোড়া বাড়াচ্ছে এক সাইডে, চাউল বাড়াচ্ছে এক সাইডে, আপনার খুদ বাড়াচ্ছে এক সাইডে।
হ্যাঁ হুম। আচ্ছা, মানে সাইডে বাড়াইছে, তো এখন আপনি সন্তুষ্ট নাকি এটা নিয়ে, বা এটা নিয়ে আপনি ইনকাম করতে পারবেন কি না, কি আপনি কি কাজের জন্য ব্যবহার করবেন এটা?
হ্যাঁ, এটা নিয়ে আমি একটা ছোটখাটো ব্যবসার মতনই চালাবো মনে করেন, আমার বাড়িতে নিয়ে যাই।
এটা নিয়ে আপনি বিজনেস করবেন।
হ্যাঁ জি।
বিজনেস করবেন। এটা ভাই হলো আপনার কি মনে হলো যে তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে, যেহেতু ভিডিওতে দেখছেন, ভিডিও আর বাস্তবতা কি মনে হলো যে ভাই বিজনেস করা যাবে, কেমন ইনকাম কি হবে?
জি করা যাবে, ইনকাম ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে। আর আপনাদের হলো চাউলটা কেমন বের হয় একটু বলেন ভাই।
চাউলটা একটু ফিনিশিং ভালোই দেখলাম আপনার অন্যান্য মেশিনের চাই, এটা অটো চাউলও ভালো।
চাউলও ভালো।
জি।
ও আচ্ছা, যারা আমাদের হলো গ্রাহক আছে, যারা আমাদের নিতে চাচ্ছে, তারা কি এই মেশিন নিতে পারবে?
জি পারবেন নিতে।
কারণ এই মেশিনগুলো ভাই, এই মেশিনগুলো আপনি কতদিন যাবত ভিডিও দেখতেছেন আমাকে বলেন?
আমি আজ 3 বছর থেকে দেখছি।
3 বছর থেকে ভিডিও দেখতেছেন।
জি।
আর 3 বছর থেকে ভিডিও দেখতেছেন, আপনার অন্য জায়গাতে অন্যদের কথা আর আমাদের কথার কোনো পার্থক্য আছে? বা আমরা হলো আর অন্যদের সার্ভিস ভালো দিতে পারতেছি বা খারাপ দিতে, যেহেতু 3 বছর হলে ভিডিও দেখতেছেন, আমাদের ভিডিও তো না, বাংলাদেশের আরও অনেকের ভিডিও দেখতেছেন, এর মধ্যে সবার চেয়ে আমাদের অবশ্যই ভালো লাগছে, তার কারণে আসছেন।
হ্যাঁ ভালো লাগছে এই কারণে আসছি।
কারণ কি কারণে ভালো লাগছে একটু আমাদের,
তা আপনি ভিডিও যেটা বলছেন এটাই এসে দিচ্ছে, এটাই কথায় কাজে মিল আছে।
মানে কথা কাজে মিল আছে।
মিল আছে।
আসলে এইগুলা অনেকেই বলে ভাই 10 মণ, আমরা কি 10 মণ বলছি? আমরা প্রথমেই কিন্তু 8 মণ বলছি, মানে যেটা হবে সেটাই আমরা আসলে বলি।
না। জি আপনার
কারণ এই ভার্সন দিয়ে 8 মণ ধান ভাঙানো যাবে, 10 মণ ধান ভাঙানো সম্ভব না, 8 থেকে 9 মণ ধান ভাঙানো যাবে ইজি নিয়ে। তা আসলে এই কারণে কথার কাজে ঠিক আছে দেখে আমাদের কাছে আসছেন না।
জি।
তো ভাই অনেকেই অনলাইনে অর্ডার করতে চায়, তা আপনি কি বুঝলেন যে এটা টেকনিক্যাল ইস্যুগুলা অনেক কঠিন হবে না যে কেউ চালাইতে পারবে, কি বুঝলেন?
যে কেউ চালাইতে পারবে, একটা বাচ্চাকে দিলেও সে চালাইতে পারবে।
একটা বাচ্চাকে দিলেও চালাইতে পারবে।
চালাইতে পারবে।
তার মানে অনলাইনে আমরা যেভাবে সেট আপ করে রাখছি বা আপনাকে যেভাবে দিচ্ছি, এভাবে দিলে তো যে কেউ খালি মোটরের লাইন দিয়ে চালাইতে পারবে নাকি?
হ্যাঁ, চালাইতে পারবে।
তো এই মেশিনগুলো কি অনলাইনে নিতে পারে?
জি, নিতে পারে।
আর এই মেশিন ধরেন টোটালি আপনি আপনার কথাতে একটা কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিবে শুধুমাত্র আপনার কথাতে।
জি। জি।
অ্যান্ড আপনি যদি একটু ফলস বলেন তাহলে কিন্তু এখানে আপনিও দায়ী হবেন।
জি।
তে আপনি বলেন যে ভাই এই মেশিনটা মানে আমাদের উপর বিশ্বাস করে কোনো কাস্টমার আপনার ভিডিও দেখে নিতে পারবে না নিতে পারবে না?
জি। জি, নিতে পারবে।
নিতে পারবে। আপনি যদি একটু ফলস বলেন ভাই, আপনি কিন্তু দায়ী হবেন।
জি, ঠিক আছে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে, কোনো সমস্যা নাই, আপনিও তো নিছেন। তে ভাই যারা হলো অনলাইনে অর্ডার করতে চায় কিছু টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, মানে আমাদের তো কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা পাঠাই দিতে, এই অ্যাডভান্স দেওয়ার জন্য আমাদের কি বিশ্বাস করতে পারবে?
ইনশাল্লাহ করতে পারবে, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ করতে পারবে। তো ভাই ভালো থাকুন, আর ইনশাল্লাহ আপনার বাসায় গিয়ে আমরা একটা ভিডিও নেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, যারা 28 ভার্সন মিনি অটো রাইস মিল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল আমাদের শোরুম আছে, সেই শোরুমে এসেও আপনারা দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।